এবং আমরা দেখছি যে এখানে রাজনৈতিক ব্যক্তি ছাড়াও এখানে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের অনেকেই আসছেন আরিফুল হক চৌধুরীকে। দেখছেন যে দর্শক, এখানে বসার যে মানুষগুলো আছেন, যারা আছেন।
যুক্তরাজ্য সফর আমার অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। আমি আমাদের দলীয় প্রধান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের বাংলাদেশের মানুষের আশা ভরসার স্থল জনাব তারেক রহমানের সঙ্গে আমার দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমি সিলেট বিভাগের কথা তার সামনে তুলে ধরেছি। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই উনিশটা সিট আমরা কিভাবে পেতে পারি সেই বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে যে আমাদের সংগঠনকে কিভাবে আমরা আগামীতে আরো সুসংগঠিত করতে পারি, দলকে কিভাবে ঐক্যবদ্ধ রাখা যায় সেটার দিকে আমাদের সকলের নজর রাখতে হবে।